অ্যাকশন।
তাহলে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসানের সাথে Shakib khan আবার আরও একটা বিগ বাজেট সিনেমা করতে চলেছেন। অন্যদিকে মেরিল প্রথম আলো ইভেন্টের মধ্যে Shakib khan যে ড্রেসটা পরে গিয়েছে, এই ড্রেসের দাম শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে এই দুইটা টপিক সম্পর্কে একটু ডিটেলে জেনে নেওয়া যাক। প্রথমে আসি মেহেদী হাসান হৃদয় এবং মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমার কাছে। রিসেন্ট একটা ইন্টারভিউয়ের মধ্যে মেহেদী হাসান হৃদয় জানিয়েছেন, তিনি এবং real energy production megastar Shakib খানকে নিয়ে একটি নতুন বিগ বাজেট সিনেমা প্ল্যানিং করেছেন। এই সিনেমাটা প্রডিউস করবে বরবাদ সিনেমার production company Real Energy Production. এই সিনেমাটা বরবাদের থেকেও বিগ বাজেটের এবং বিগ স্কেলে নির্মাণ করা হবে। মেহেদী হাসান হৃদয় এমনটা জানিয়েছেন, গল্পের দিক থেকে এই সিনেমাটা বরবাদকেও ছাড়িয়ে যাবে। এই সিনেমায় গল্প, romance, action, emotion and violence সবকিছুই থাকবে। সিনেমাটার নাম হতে পারে এন্ট্রি। যদিও এটা কনফার্ম নয়, তবে অফিসিয়াল আপডেট আসা পর্যন্ত এই সিনেমার নাম জানতে আমাদের অপেক্ষা করতে হবে। বর্তমানে এই সিনেমাটার স্ক্রিপ্ট অর্থাৎ গল্পের কাজ চলমান রয়েছে। আগামী কিছুদিনের মধ্যে এই সিনেমার গল্প অর্থাৎ স্ক্রিপ্টটা কমপ্লিট করা হবে। এরপর মেগাস্টার শাকিব খানকে এই গল্পটা পড়ে শোনানো হবে। মেহেদী হাসান হৃদয় কিন্তু আসলেই একজন লাকি পারসন, কারণ বরবাদ তার কেরিয়ারের প্রথম সিনেমা ছিল। আবার সেই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছে এই দেশের সবচেয়ে বড় মেগাস্টার Shakib khan. আবার সেই সিনেমাটাই হয়ে গিয়েছে ইন্ডাস্ট্রি হিট। আর বরবাদ সিনেমাটা এত বেশি পারফেক্ট একটা সিনেমা ছিল যে এখন মেহেদী ভাইকে তার আপকামিং সিনেমা নিয়ে আরো বেশি চিন্তা করতে হবে। সিনেমাটা এমনভাবে বানাতে হবে যেন বরবাদকেও ছাড়িয়ে যেতে পারে। সম্ভবত এই সিনেমাটা হলিউডের একটি প্রোডাকশন কোম্পানির সাথে কোলাবোরেশনে নির্মাণ করবেন। এই সিনেমায় আমরা হলিউডের আর্টিস্টকেও দেখতে পারবো। তাছাড়া এই সিনেমা হতে চলেছে ফুল অ্যাকশনে ভরপুর। এখন আমাদেরকে শুধু এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের অপেক্ষা করতে হবে, যা হয়তো তাণ্ডব সিনেমার পরই করা হবে। এখন আসি মেগাস্টার শাকিব খানের ড্রেসের দামের কাছে। গত কয়েকদিন আগে মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে Shakib khan সহ অসংখ্য বড় বড় স্টাররা উপস্থিত হয়েছিলেন। কিন্তু সব বড় বড় স্টারদেরকে ছাড়িয়ে সবার নজর আকর্ষণ করে নিয়েছিলেন Megastar shakib khan. আকর্ষণের কারণ ছিল মেগাস্টার শাকিব খানের লুক এবং পরনে সেই ড্রেসটা। এই ড্রেসটা কাস্টমাইজ করেছে বরবাদ এবং তুফান সিনেমার কস্টিউম ডিজাইনার ফারজানা সান। এই ড্রেস এবং গোল্ড দিয়ে তৈরি করা এসকে মনোগ্রামের সমন্বয়ে সম্পূর্ণ ড্রেসটার মূল্য হচ্ছে দশ লক্ষ টাকা। আর মজার ব্যাপার হচ্ছে Shakib khan নিজে ফারজানা সানকে বলেছিলেন সবচেয়ে ইউনিক এবং আলাদা একটা ড্রেস ডিজাইন করার জন্য। আর Shakib খানের এই লুক দেখার পর কত মেয়ে যে Shakib খানের উপর ক্রাশ খেয়েছে তা আমার জানা নাই, তবে আমি দোয়া করি আপনার উপর যেন অনেকজনে ক্রাশ খায়। তার জন্য অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।